নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো চাপিলা মাছ। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে, আর এটা রান্না করতেও বেশি সময় লাগে না। নিয়ে নিয়েছি চাপিলা মাছ। মাছগুলো ভালো মতো কেটে লবণ উষ্ণ গরম জলে ধুয়ে এবার এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ, সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি কালো জিরে। জিরাগুলো এক সেকেন্ড মতো ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিগুলো তেলের মধ্যে একটু নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দেবো অল্প করে, কারণ মাছের মধ্যে হলুদ আর লবণ তো মাখানো আছে। দিচ্ছি লবণ, তবে খুব বেশি লবণ দেবো না। জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এবার সব মশলাকে একসাথে কষিয়ে নেব। তবে খুব বেশিক্ষণ কষাতে লাগবে না অন্যান্য মাছের মতো, পাঁচেক মতো কষিয়ে নিলেই হবে। মশলা থেকে তেল ছেড়ে আসার দরকার হবে না। মশলাটা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো এই মাছগুলো। মাছগুলো কিন্তু আমি ভাজিনি, এগুলো কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে, নাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, মানে মাছগুলো খুব নরম হয়। এর মধ্যে আমি হালকা গরম জল দিয়ে দিয়েছি। এবার একটু দিয়ে দেবো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। যদি আমি মাছটা কাঁচা মশলার সঙ্গে মাখিয়ে রান্না করতাম তাহলে কিন্তু তখনই আমি সর্ষের তেলটা মাখিয়ে নিতাম। যেহেতু আমি মশলাটা একটু কষিয়ে নিয়েছি, তাই সর্ষে তেল, কাঁচা সর্ষের তেলটা এখন দিলাম। এবার একটু ফুটিয়ে নেব। মাছ হয়ে গেছে, এর কিন্তু বেশি ঝোল হয় না। এবার মাখা মাখা হয়, এবার নামিয়ে নেব।
মাছ আমার রেডি। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।